আপনি দেখছেন padmanews24.com এর 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আফসানা আইভি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথে থাকুন। দেশের সব প্রাথমিক বিদ্যালয় মঙ্গলবার থেকে খুলছে। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিনের সই করা বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দেওয়া হয়েছে। বলা হয়, সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের প্রাথমিক বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলোর শ্রেণী কার্যক্রম সহ সর্বকার্যক্রম চলতি শিক্ষাবর্ষের বর্ষপঞ্জি অনুযায়ী চলবে। ঈদুল ফিতরের ছুটি শেষে ২১ এপ্রিল সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তবে ২০ এপ্রিলে তীব্র তাপপ্রবাহের কারণে সব শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়। এরপর ২৮ এপ্রিল শর্ত সাপেক্ষে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়। পরদিন হাইকোর্ট দেশের সব প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসার ক্লাস বন্ধের নির্দেশ দেন। আলোচিত মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড এজ কেয়ার আশ্রমের সব দায়িত্ব আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নিয়েছে বলে জানিয়েছেন dhaka মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদ। সোমবার dhaka মিন্টো রোডের নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। আরও বলেন, আশ্রয় নেওয়াদের আশ্রমে রেখেই তিনি চিকিৎসা করাবেন এবং একজন ডাক্তার নিয়োগ দেবেন। এ বিষয়ে ডিবি তাকে নির্দেশনা দিয়েছে। মিল্টন সমাদ্দারের মতো সাইকোপ্যাথিক মানুষ কিভাবে মানবতার ফেরিওয়ালা হয় তা বোধগম্য নয়। ব্লেড ছুরিতে নিজেই অপারেশন করতেন, টর্চার সেলে মানুষকে পেটাতেন, তাদের বানর বলে অভিহিত করতেন। তিনি স্বীকার করেছেন, এসব করে পৈশাচিক আনন্দ পেতেন। ভারতের বিহার রাজ্যে স্বাভাবিকভাবে একসঙ্গে ৫ সন্তানের জন্ম দিয়েছেন তাহেরা বেগম। রাজ্যের উত্তর দিনাজপুর জেলার একটি বেসরকারি নার্সিংহোমে রোববার সন্তানদের জন্ম দেন তিনি। বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা জাভেদ আলমের স্ত্রী তাহেরা। তাদের একটি ১.৫ বছরের সন্তান রয়েছে। চিকিৎসক ফারজানা নুরি বলেন, ওই নারীকে আগে জানানো হয় তার গর্ভে ৫ সন্তান রয়েছে। পরে ওই দিন ভোরে তাকে ভর্তি করা হয়। কিছুক্ষণের মধ্যে সিজার ছাড়াই তার ৫ সন্তানের জন্ম হয়। আপাতত তারা ভালো আছেন। শিল্পীরা যখন মঞ্চে পারফর্ম করেন তখন সেখানে উপচে পড়ে ভক্তের ভিড়। আর সেই ভিড়ের মাঝে ঘটে অনেক রকম আপত্তিকর ঘটনা। কখনো ছুঁড়ে মারে বাদামের খোসা ভর্তি কাগজের ঠোঙা, বিয়ার বা পানির বোতল। দেরাদুনের একটি কলেজে অনুষ্ঠান করতে গিয়ে ঠিক এরকমই ঘটনা ঘটল ভারতীয় সঙ্গীত শিল্পী সুনিধি চৌহানের সঙ্গে। কলেজে লাইভ কনসার্টে যখন একের পর এক হিট গানে উপস্থিত দর্শক বুঁদ হয়ে আছেন, ঠিক তখনই শিল্পীকে নিশানা করে ছুঁড়ে মারা হলো পানির বোতল। বিচক্ষণ শিল্পী কোনো ক্রমে নিজেকে বাঁচিয়ে নিয়েছেন। এ ঘটনা ছড়িয়ে পড়া একটি ভিডিও একজন ইনস্টাগ্রামে পোস্ট করেছেন এবং লিখেছেন, একজন শিল্পীর দিকে বোতল ছুঁড়ে মারা গ্রহণযোগ্য আচরণ নয়।
জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের চর বাগাডাঙ্গা ইউনিয়ন। খরা, নদী ভাঙন, বন্যা ও জলবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। নদী ভাঙনের কবলে পড়ে সহায় সম্বল হারাচ্ছেন এখানকার মানুষ। বিশেষ করে প্রসূতি নারীদের জীবন হয়ে পড়েছে চরম দুর্বিষহ। চিকিৎসা সমস্যার কারণে বেশিরভাগ প্রসূতি নারী ভুগছেন মানসিক হতাশায়। বিস্তারিত দেখুন জেসমিনারা ফেরদৌসের প্রতিবেদনে।
পদ্মার কোলঘেঁষে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা ইউনিয়নের ছোট্ট গ্রাম গোয়ালডুবি। এবছরও পদ্মার ভাঙন থেকে মুক্তি পায়নি গোয়ালডুবিবাসী। বসতভিটা হারিয়েছেন ৫৮টি পরিবার। নদী ভাঙনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন গ্রামের গর্ভবতী ও প্রসূতি মায়েরা। অর্থনৈতিক সমস্যার পাশাপাশি দেখা দিয়েছে নানা রকম শারীরিক ও মানসিক জটিলতা।
নদী ভাঙনের সময় আমার ছেলে মেয়ে আমার পেটে যখন ছিল তখন খুব সমস্যা দেখা দিয়েছে, কারণ আমি হাসপাতাল যেতে আসতে সমস্যা হয়েছে, টাকা পয়সার অসুবিধা ছিল। তারপর নদী কাটার সময় হলো একটা চিন্তা ছিল যে এরকম এই সময়তে যদি বাচ্চা হয়তো সমস্যা হবে বা থাকা খাওয়ার সমস্যা, মেডিকেল গেলে হয়তো চিকিৎসা করার অসুবিধা, টাকা পয়সার জন্য হয়তো করতে পারবো কি না, এরকম মনে একটা ভয় ছিল।
তার জন্য পা হাত ব্যথা করে, কি সমস্যা হয়, পেটে উঠতে বসতে কষ্ট হয়, মাঞ্জা পিঠ ব্যথা করে, ই করে।
গ্রামে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকেই চিকিৎসা সেবা ও ওষুধ দেওয়া হয় প্রসূতি ও গর্ভবতীদের। কেউ কেউ ভাতা পান, বাকিদের বিভিন্নভাবে সহায়তা করার কথা জানান স্থানীয় জনপ্রতিনিধি।
মাতৃত্বকালীন বা যারা ঝুঁকির পরে যা আছে, মাতৃত্বকালীন সরকার বাহাদুর কিন্তু যারা পোর বা একটু গরিব শ্রেণীর যারা মহিলা বা দুস্থ, তাদেরকে কিন্তু প্রতি মাসে আমার ইউনিয়নে 25টি করে কিন্তু দুস্থ মাতার বা ওই যে গর্ভবতী মহিলাদের এটা কিন্তু দেওয়ার কথা। কিন্তু এটা 5টা ছেলের মাই পায়, কিন্তু একজন অসহায় ব্যক্তি, একজন মহিলা কিন্তু ওই গর্ভবতী নামগুলো কিন্তু পায় না। যে প্রতিটা মাসে কিন্তু 25 টাকা আসে। আমার এলাকাতে অনেক মহিলা গর্ভবতী আছে, তারা আমার কাছে বলে যে আমাকে একটা নাম দাও, আমাকে এটা এই দাও এই দাও, কিন্তু আমি তো আর দেওয়ার নাই। হয়তো চেয়ারম্যান মহোদয় দিতে পারবে 20টা, আমি মাত্র পারবো একটা। কিন্তু চেয়ারম্যান মহোদয়ের হয়তো আমি দ্বিমতের কারণে আমার এলাকাটাকে সেই যে গোয়ালডুবি এই এলাকাটাকে সৈন্যের খাতা রেখেছে, মাত্র হয়তো পাবে 10টা, মাত্র 2টা বা একটা দেয়। এ কারণে আমার যে গর্ভবতী মহিলারা অনেক ঝুঁকিতে আছে, প্লাস যারা বাচ্চা হয়েছে রিসেন্টলি তারাও কিন্তু দুধ দিতে পারে না, বাচ্চাকে খাওয়াইতে পারে না, পুষ্টি খাবার দিতে পারে না।
গ্রামের বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষিকাজ করে বা মাছ ধরে। নদী ভাঙনের প্রভাব পড়ে তাদের জীবন জীবিকার ওপর। Jesminara Ferdous, Padma news, Charbagdanga union, Chapainawabganj.
Abdur Razzak ও মাশরাফি বিন মোর্তজার পর তৃতীয় বাংলাদেশি বোলার হিসেবে লিস্টে ক্রিকেটে ৪০০ উইকেটের ক্লাবে সাকিব আল হাসান। সোমবার ডিপিএলে তামিম ইকবালের প্রাইম ব্যাংকের বিপক্ষে ম্যাচে এমন কীর্তি গড়েন তিনি। সবার আগে এই মাইল ফলক স্পর্শ করেছিলেন আব্দুর রাজ্জাক। লিস্টে ক্রিকেটে ৪০০ উইকেট স্পর্শ করতে রাজ্জাকের লেগেছিল ২৬৯ ম্যাচ। এছাড়া মাশরাফির লেগেছিল ২৮৭ ম্যাচ। ম্যাচের হিসেবে সময়টা একটু বেশি লেগেছে সাকিবের। ৪০০ উইকেটের ক্লাবে নাম লেখাতে টাইগার অলরাউন্ডার খেলেছেন ৩০৮ ম্যাচ। সোমবার ফতুল্লায় প্রাইম ব্যাংকের ব্যাটার জাকির হাসানকে ফিরিয়ে ৪০০ উইকেট পূর্ণ করেন শেখ জামালের সাকিব। ১০ ওভার বল করে ৪২ রান খরচায় ২ উইকেট তুলে নিয়েছেন সাকিব। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা ৬:৩০, রাত ৮:৩০ ও রাত ১০:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।